পারিবারিক কলহের জেরে স্বামীকে হত্যার পরে লাশ নয় টুকরো করে পলিথিনে পেঁচিয়ে পাশের বাড়ির সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রাখে স্ত্রী। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে ঘটনার চার দিন পর লাশ উদ্ধার ও স্ত্রী, ছেলে এবং মেয়েকে আটক করেছে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার ফরদাবাদ ইউনিয়নের ফরদাবাদ গ্রামের মধ্যপাড়ার অরুণ মিয়া প্রথম স্ত্রীর মৃত্যুর পরে পঁয়ত্রিশ বছর আগে দ্বিতীয় বিবাহ করেন একই গ্রামের মোমেনা বেগমকে। তাদের সংসারে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। দুই হাজার সতেরো সাল থেকে তাদের মধ্যে পারিবারিক কলহ চরম আকার ধারণ করে। এক পর্যায়ে অরুণ মিয়া তার প্রথম স্ত্রীর সন্তান রুবেলের কাছে ঢাকায় চলে যান। এদিকে অরুণ মিয়ার দ্বিতীয় স্ত্রীর সন্তান দুবাইতে কর্মরত অবস্থায় মারা যান। পরবর্তীতে দেশে এনে তার লাশ দাফন করা হয়। তার বিদেশ যাওয়ার সময় পরিবারের সদস্যরা বিভিন্ন জনের কাছ থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা ঋণ করেন। পরবর্তীতে অরুণ মিয়া তার জমি বিক্রি করে দেনা পরিশোধ করেন। গত শুক্রবার বিকেল থেকে অরুণ মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই বিষয়ে গত সোমবার তার প্রথম স্ত্রীর সন্তান লুৎফুর রহমান রুবেল বাঞ্ছারামপুর মডেল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পরবর্তীতে গতকাল মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে অরুণ মিয়ার পাশের বাড়ির সৌদি প্রবাসী মনির মিয়ার সেপটিক ট্যাঙ্কের কাছে দুর্গন্ধ পায় এলাকাবাসী। এই সময় তারা টর্চ লাইট দিয়ে ভেতরে পলিথিনে মোড়ানো কিছু দেখতে পায়। এরপর পুলিশকে খবর দিলে তারা এসে সেপটিক ট্যাঙ্কের মধ্য থেকে নয় টুকরো পলিথিন দিয়ে মোড়ানো অংশ উদ্ধার করেন। এটা অরুণ মিয়ার লাশ বলেই তার ছেলে শনাক্ত করেছেন। এলাকাবাসী বরগুনা নিউকে জানান, গত শুক্রবার আমার সঙ্গে অরুণ মিয়া নামাজ পড়েছে, তারপর থেকে সে নিখোঁজ ছিল। তার বউ আমাদের বলেছে শুক্রবার সকালে সে ঢাকা গিয়েছে, বিষয়টি আমাদের সন্দেহ হয়। পরবর্তীতে মঙ্গলবার সন্ধ্যায় আমরা মনিরের বাড়ির সেপটিক ট্যাঙ্কে দুর্গন্ধ পাই। পরে টর্চ লাইট দিয়ে দেখি পলিথিনে মোড়ানো কিছু জিনিস। আমরা পুলিশকে খবর দিলে তারা পলিথিন পেঁচানো লাশ দেখতে পান। পরে লাশটি শনাক্ত করে তার ছেলে। বাঞ্ছারামপুর মডেল থানার পরিদর্শক তদন্ত সুজন কুমার পাল বলেন, প্রাথমিকভাবে ধারণা করছি পারিবারিক কলহের জেরে অরুণ মিয়াকে মারা হয়েছে। এই ঘটনায় মোমেনা বেগম তার ছেলে রাসেল ও মেয়ে লাকিকে আটক করে থানায় আনা হয়েছে।
বন্ধুরা, কথাগুলো শুনেছেন, তার স্ত্রী তার স্বামী কিভাবে হত্যা করেছে। তাকে হত্যা করার পর তাকে কুপিয়ে তাকে পিস পিস করে তার পাশের বাড়ির ট্যাঙ্কিতে তাকে লুকিয়ে থোয়া হয়েছে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে পুলিশ সেই লাশটা উদ্ধার করেছে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন।